হ্যালো ভিউয়ার্স, আজ আমার চেম্বারে একটা বিনা পয়সায় স্বাস্থ্য শিবির আয়োজন করা হয়েছে। তার জন্য সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমার চেম্বার এবং পাশে যে একটা রুম ফাঁকা আছে, সেই ফাঁকা রুমটাতে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কাজ চলছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আর গত দুদিন পরই ফ্রি অর্থাৎ বিনা পয়সায় স্বাস্থ্য শিবির আয়োজন করা হয়েছে, যেখানে তিনজন মেডিসিন ডাক্তার, চোখের ডাক্তার, একজন স্পেশালিস্ট হার্টের ডাক্তারও আসবেন, পরামর্শ দেবেন এবং এখানে অসংখ্য রোগী আসার কথা রয়েছে। তাই আমরা সকলে যুবক ভাইদের নিয়ে আজ আমরা সেই চেম্বারটা এবং পাশে একটা রুম পরিষ্কার করতে লাগলাম। তাতে দেখতে পাচ্ছেন চারিদিকে সকল ভাইয়েরা এবং বন্ধুরা খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে সেই রুমটা, পাশের রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন হাতে হাত লাগিয়ে। আর এদের যে কাজ কখনো ভোলা যাবে না। এরা চরম বুদ্ধিমানের এবং সহযোগিতামূলক সাথে কাজ করেছে এবং এনাদের অবদান খুবই অনস্বীকার্য। যতদূর বলা যাবে তার থেকেও আরও বেশি। এরা না থাকলে এই প্রোগ্রামটা করতে পারতাম না। একে একে সকলে সারিবদ্ধভাবে কাজ করেছে এবং দুটো রুম খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। যেহেতু এখানে স্বাস্থ্য শিবির আয়োজন করা হবে, অসংখ্য গরিব মানুষের কথা ভেবে স্বাস্থ্য শিবির আয়োজন করা হয়েছে। আর অনেক মানুষ এখানে চিকিৎসা পরিষেবা পাবেন, যেখানে ব্লাড টেস্ট, ইসিজি, blood, oxygen level সব কিছু পরিমাপ করা হবে। আর সেই শিবিরের জন্য অসংখ্য মানুষের উপকৃত হবে। গরিব মানুষ বিনা পয়সা ওষুধ পাবেন এবং ডাক্তারের পরামর্শ পাবেন একদম গ্রামীণ অঞ্চলে। তাই আমার গ্রামীণ অঞ্চলে আমাদের চেম্বার, সেই চেম্বার এবং পাশে যে রুম, সেই রুমে সমস্ত যা ধুলোবালি থেকে ময়লা আছে সমস্ত পরিষ্কার করা হলো এলাকার যুবক ভাই বন্ধুদের দিয়ে, এবং তারা হাতে হাত লাগিয়ে কাঁধে কাঁধ লাগিয়ে সকলে ঐক্যবদ্ধভাবে তারা পাশে আছেন।
এই ছেলেটা মোটা হচ্ছে না, ওষুধ দিতে হবে কালকে বলে ডাক্তার বাবু, এই জন্য মোটা হচ্ছে না।
দেখতে পাচ্ছেন মাঝে একবার বেড হওয়ার পর তাদের বিস্কুটের ব্যবস্থা করেছি। তারা বিস্কুট খাচ্ছে, মজা লাগছে, তাদের হাসি হচ্ছে।
কই
আর আমাকেও তারা একটু বিস্কুট দিচ্ছি, তাই আমার টিফিন এসেছি।
কই আমি ঘুরোই ভিডিওটা দা তোমাকে দিচ্ছি, আমি ঘুরোই। এই বিস্কুট আমি তোমাকে দিয়ে
আর
দাঁড় করা, দাঁড় করা।
সকলের সাথে কাজ করতে এইভাবে খুব একটা ভালো পরিবেশ। দেখতে পাচ্ছেন এখানে ক্যাম্প আরম্ভ হয়ে গেছে আমাদের। ডাক্তারবাবু রোগী দেখছেন, নার্সেরা প্রেশার, সিবিজি, সিবিসি চেক করছেন। আর ডাক্তারবাবু দেখছেন, দুজন পাশাপাশি দুজন ডাক্তারবাবু আছেন এবং তারা চিকিৎসা করছেন। একজন ডাক্তারবাবু হচ্ছেন SK Moinuddin, general medicine. আর অপরজন পাশে যিনি ডাক্তারবাবু দেখছেন হার্টের, উনি হচ্ছেন ডাক্তার সঞ্জয়, জেনারেল মেডিসিন ডাক্তার। আর রুগীরা বসে আছেন ট্রিটমেন্ট করার জন্য এবং অসংখ্য রুগী তারা বাইরে অপেক্ষা করছে চিকিৎসা নেওয়ার জন্য। খুব একটা ভালো পরিবেশ। আর যিনি ম্যানেজমেন্টের দায়িত্ব আছে তিনি দাঁড়িয়ে সব দেখছেন কীভাবে কী করা যায়। আর এইভাবে খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা এই সম্পূর্ণ বিনা পয়সায় স্বাস্থ্য শিবির আয়োজন করেছি, যাতে অসংখ্য গরীব মানুষদের যাতে সহযোগিতা হয় এবং তাদের বিনা পয়সায় চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এটা আমার চেম্বার, এই চেম্বারে স্বাস্থ্য শিবির আয়োজন করা হয়েছে। এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের এর পক্ষ থেকে এই শিবির আয়োজন করা হয়েছে। আর এই শিবির আয়োজন করার জন্য আমি একটা অ্যাপ্লিকেশন করেছিলাম। সেখানে শান্তিনিকেতন মেডিকেল কলেজের ম্যানেজার স্যারের প্রেসিডেন্ট ম্যানেজার স্যার তার তত্ত্বাবধানে এবং তার সহমতিতে আমি অনুমোদনটা পেয়েছি। তাই আপাতত আমি বসে আছি।
আরেকবার ছবি করে নিতে হবে।
হ্যাঁ, এটা আমার চেম্বার। আর এখানে ডাক্তারবাবু বসে প্রেসক্রিপশন করছেন এবং রোগী দেখছেন এবং তার ব্যবহার খুবই আমরা আলোকিত। ডাক্তারবাবুরা খুবই সময় দিয়ে রুগী দেখছেন।
এই জায়গাটা উঁচু হয়ে আছে, হাত উপরে উঠছে না।
হ্যাঁ, প্রচুর ভিড় হয়ে গেছে, প্রায় 250-300 রুগী দাঁড়িয়ে আছে বাইরে।
এক কাঠ উঁচু আছে।
ডাক্তারবাবু খুব ভালো আছে এবং কীভাবে চিকিৎসা দিয়ে যাচ্ছেন এটা একটা অনন্য জিনিস যে তারা না করে খুব সুন্দরভাবে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন।
এই যা সমস্যা,
আর এটা শান্তিনিকেতন কলেজের পক্ষ থেকে এই শিবির আয়োজন করা হয়েছে।
মানে ওই এক পা ডাক্তার দেখানো হয়েছে, তারপর দেখানো হয়েছে।
আর শিবিরটা বুঝতে আমি গরিব মানুষের জন্য ভেবেছিলাম যে তাদের মধ্যে তাদের অনেকেই হয়তো ফ্রিতে ডাক্তার দেখাতে পারে না, তাই এখানে ক্যাম্পের ব্যবস্থা করা জন্য, যাতে সমস্ত কিডনি, সুগার থেকে শুরু করে ইসিজি এই টেস্টগুলো যাতে বিনা পয়সায় তারা পেয়ে যান গরিব মানুষেরা,
স্বাস্থ্যসাথী কার্ড আছে তো? কার্ড ডাক্তার একটা চিকিৎসা দিয়েছে না, কার্ড দেওয়া আছে, গ্যাস জ্বালা করে।
কাগজে কাগজে কাগজে
আর কিছু ওষুধ যেন পায়। সেই জন্য শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রেসিডেন্ট স্যারকে আমি একটা অ্যাপ্লিকেশন করেছিলাম, সেই অ্যাপ্লিকেশন তিনি সম্মতি দিয়েছেন এবং তারই তত্ত্বাবধানে আজকে এই গ্রামীণ অঞ্চলে আমরা এই প্রোগ্রামটা করতে পেরেছি, স্বাস্থ্য শিবিরটা। এতে অসংখ্য মানুষ দেখতে পাচ্ছেন, সেই পরিকাঠামো প্রচুর লাইন পড়ে গেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে প্রচুর ভিড় আছে চিকিৎসা নেওয়ার জন্য। খুব সুন্দর একটা পরিকাঠামোর মধ্যে এই শিবিরটা আমরা শেষ করতে পেরেছি। অনেক মানুষ এই সুবিধা নিয়েছেন, তাদের ডাক্তারবাবুদের পরামর্শ নিয়েছেন, চিকিৎসা করা হয়েছে।
কোনো সমস্যা হবে, ঠিক আছে, আমি ভর্তি হয়ে যাবে, ওখানে গিয়ে সব চিকিৎসাগুলো হয়ে যাবে, করে নিতে হবে। ওই আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতালে কার্ড আছে তো, স্বাস্থ্যসাথী কার্ড, হ্যাঁ, কার্ডের মাধ্যমে সব চলে যাবে।
বুড়ো পাঠাবো, হাঁসটা বুড়ো পাঠাইলাম, বুড়ো পাঠালাম, বুড়ো পাঠালাম যে ক্যাম্পটা কেমন হয়েছে পাঠাতে বলছি, পাঠাতে বলছি
সোনার ওষুধ দিয়েছি, প্রেশার ওষুধ দিয়েছি, আর পায়খানা হচ্ছে না সেটার ওষুধ দিয়েছি, হ্যাঁ, গ্যাসের ওষুধ দিয়েছি।
যে তুমি দেখাই দেবে, দেখাই দেবে।
আর এই রিপোর্টগুলো একবার কিনা করে নিতে হবে। হ্যাঁ, ভর্তি হয়ে গেলে হ্যাঁ এই রিপোর্টগুলো ফ্রিতে হয়ে যাবে।
মুলুকে শান্তিনগর মেডিকেল কলেজ, হ্যাঁ, মেডিকেল কলেজ। এখানে ডাক্তারি পড়ানো হয়, এখানে এমনিতে ডাক্তারি পড়ানো হয়।
প্রেশার ওষুধ খাবেন না। হ্যাঁ, পায়ে পায়ে ওটা
জামা পরি নাই,
এই শিবিরে অসংখ্য মানুষ উপকৃত হয়েছে এবং তারা পরিষেবা পেয়েছেন একদম বিনা স্যারকে।
আমারটা 9046 46
অসংখ্য ধন্যবাদ শান্তিনিকেতন কলেজের প্রেসিডেন্ট স্যারকে, উনি যেহেতু আমাদের সম্মতি দিয়েছেন এবং পাশে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
ওকে নয় না।
একটি ওনার কৃতজ্ঞতায় এই পরিকাঠামোটা আমরা আরও বাস্তবায়িত করতে পেরেছি। আর অসংখ্য মানুষ এই পরিষেবা পেয়েছেন, ওরা ওষুধ দিয়েছে বিনা পয়সায়।
যেহেতু আপনি ওখানে দীর্ঘদিন দেখাচ্ছেন, আমার মধ্যে কয়েকদিন ভর্তি হয়ে জ্বর বেশি না খেলে পায়খানা ঠিক হবে।
এবার আমি দিকের পেশেন্টদেরকে চেক আপ করে দিচ্ছি যাতে দ্রুত শেষ করা যায়।
লোকাল ডাক্তার ঘুম হয় ঠিক মতো? ঘুম হয় কম?
বাইরে।
স্মাইল করো। না লোক ভালো লাগে।
এখানে ওষুধ দিয়েছি।
স্মাইল বলে দিল।
হাঁটু ব্যথা হলে, বেশি ব্যথা হলে ভর্তি হয়ে যাবে। হ্যাঁ, ওই শান্তিনিকেতন মেডিকেল কলেজ।